সবাই ভালো আছো? তোমরা কোন ক্লাসে পড়ো? চতুর্থ শ্রেণী। কোন শ্রেণীতে? কোন শ্রেণীতে পড়ো তোমরা? তোমাদের এখন কোন বিষয় ক্লাস হবে? বাংলা। বাংলা বইটা খোলো সবাই, বাংলা বই বের করো, বাংলা বই বের করো। আমরা গত ক্লাসে কি পড়ছিলাম বাংলার? গত ক্লাসে কি পড়ছিলাম? স্বাধীনতার সুখ। এটা কি গল্প না কবিতা? কে বার আমার স্বাধীনতার সুখ কবিতাটা? আচ্ছা, ঋতু প্রথমে হাত উঠেছে, ঋতুর থেকেই শুনি।
স্বাধীনতার সুখ লিখেছেন রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
ধন্যবাদ, ওর জন্য একটা হাতে তালি, চমৎকার। এবার গতকালকের পড়া আজকে দেখি, নেহা একটু বলো আমারে।
স্বাধীনতার সুখ লিখেছেন রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কুড়ে ঘরে কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
ধন্যবাদ, একটা হাতে তালি। এবার তাসফি, তাসফিয়া বলো।
স্বাধীনতার সুখ লিখেছেন রজনীকান্ত সেন। বাবুই পাখির ডাকি বলিছে চড়াই, বাবুই পাখির ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকায় পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে।
ওকে, এবার ছেলেদের মধ্যে কে শোনাইব? ছেলেদের মধ্যে তানবীর।
স্বাধীনতার সুখ।
হ্যাঁ, আমরা এখন এই স্বাধীনতার সুখ কবিতাটির অনুশীলনীতে পড়বো। আমরা কোথায় পড়বো?
স্যার আমিও।
আচ্ছা বলো।
স্বাধীনতার সুখ লিখেছেন রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে। অট্টালিকা পরে তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু পাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাঁচা।
ধন্যবাদ, ওর জন্য একটা হাতে তালি। আমরা আজকে এই স্বাধীনতার সুখ কবিতার অনুশীলনীতে যাব। সবাই অনুশীলনী, সিট ডাউন, সবাই অনুশীলনীতে যাও, অনুশীলনীতে যাও সবাই। এক নম্বরে আছে জেনে নেই। এক নম্বরে আছে কি, আমরা যে স্বাধীনতার সুখ কবিতাটা পড়ছি এটা সম্পর্কে কিছু কথা এখানে লেখছে। হ্যাঁ, দুই নাম্বার আছে শব্দের অর্থ। স্বাধীনতা শব্দের অর্থ কি? স্বাধীনতা শব্দের অর্থ কি? জোরে বলতে হবে। স্বাধীনতা শব্দের অর্থ কি? তারপরে আছে কুড়ে ঘর। কুড়ে ঘর অর্থ কি পারো? এখানে দেখো তিন নাম্বার আছে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। কি আছে? এক নাম্বার আছে কুড়ে ঘর থাকি করো শিল্পের ঢেস। এখানে কি হবে শব্দটা? কি হবে? কুড়ে ঘরে থাকি করো, কুড়ে ঘরে থাকি করো, খালি ঘরে কি হবে? শিল্পের বড়াই। দ্বিতীয় নাম্বারটা আছে আমি থাকি মহাসুখে ঢেস পরে। এখানে কি হবে? খালি ঘরে, খালি ঘরে কি হবে? তারপরে গ নাম্বার আছে বাবুই হাসিয়া কয়ে ডেস কি তাই। বাবুই হাসিয়া কয়ে ডেস কি তাই। তারপরে কষ্ট পাই তবু থাকি ডেস বাসায়। খালি ঘরে কি শব্দ হবে? নিজের। খালি ঘরে কি হবে? খালি ঘরে কি শব্দ হবে? নিজের হাতে গড়া মোর কাঁচা ঘর ডেস। এখানে কি হবে শব্দটা? কি হবে শব্দটা? আবার আমরা প্রথমতে পড়ি কুড়ে ঘরে থাকি করো শিল্পের ঢেস। কি হবে শব্দ? কি শব্দ হবে? আমি থাকি মহাসুখে ঢেস পরে। আমি থাকি মহাসুখে ঢেস পরে। আমি থাকি মহাসুখে ঢেস পরে। বাবুই হাসিয়া কয়ে ডেস কি তাই। এখানে শব্দটা কি হবে? কষ্ট পাই তবু থাকি ডেস বাসায়।
এখানে শব্দটা কি হবে? নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর ঢেস। এখানে শব্দটা কি হবে? তারপরে 4 নম্বরে যাও। 4 নম্বরে লেখা আছে বিপরীত শব্দ বলি ও লিখি। বিপরীত শব্দ বলি ও, বিপরীত শব্দ বলি ও। এখানে আছে 4 নম্বরে বিপরীত শব্দ বলি ও লিখি। বিপরীত শব্দ বলি ও, আঙুল দিয়ে ধরো সবাই। এখানে আছে সুখ। সুখের বিপরীত শব্দ কি? সুখের বিপরীত শব্দ কি? দুঃখ বা কষ্ট। সুখের বিপরীতে কি আছে? এখানে আছে সুখ লেখা, হবে কি? দুঃখ হবে, দুঃখ। সুখের বিপরীতে হবে কি? আর কষ্টের বিপরীতে কি হবে? কষ্টের বিপরীতে কি হবে? খুশি বা কষ্ট বা যেটাই হোক। পাকা শব্দের বিপরীতে কি হবে? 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 স্বাধীনতা শব্দের বিপরীতে কি হবে? স্বাধীনতা শব্দের বিপরীতে কি হবে? খাসা শব্দের বিপরীতে কি হবে? কি? হ্যাঁ, তাহলে আমরা আবার প্রথমতে বলি, সুখ শব্দের বিপরীতে কি? সুখ শব্দের বিপরীতে কি? সবাই বলে না। সুখ শব্দের বিপরীতে কি? কষ্ট শব্দের বিপরীতে কি? কষ্টের শব্দের বিপরীতে কি? পাকা শব্দের বিপরীতে কি? পাকা শব্দের বিপরীতে কি? স্বাধীনতা শব্দের বিপরীতে কি? স্বাধীনতা শব্দের বিপরীতে কি? সুখ শব্দের বিপরীতে কি আছে? সুখ শব্দের বিপরীতে কি আছে? কষ্ট শব্দের বিপরীতে কি আছে? কষ্ট শব্দের। পাকা শব্দের বিপরীতে কি আছে? স্বাধীনতা শব্দের বিপরীতে কি আছে? এখন আমরা 5 নাম্বারটা দেখি। এখানে আছে সাজিয়ে লেখো। কি আছে? থাকি কুড়ে ঘরে করো বড়াই শিল্পের। এখানে কি হবে লাইনটা? এখানে এলোমেলো করে লেখা আছে। লেখাটা আছে কি? থাকি কুড়ে ঘরে করো বড়াই শিল্পের। সঠিক কোনটা হবে? কুড়ে ঘরে থাকি করো শিল্পের। সঠিকটা হচ্ছে কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। খ নাম্বারটা আছে কি? বাসায় কষ্টে থাকি পাই তবু নিজের। এখানে সাজিয়ে লেখলে কি হবে?
আবার বলো। কষ্ট পাই তবু থাকি। গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা কি বলছে? বাবুই চড়াই ডাকিয়া পাখিরে বলিতেছে। সঠিক লাইনটা কি হবে? সঠিক লাইনটা কি হবে? তারপরে হচ্ছে 4 নাম্বারটা হচ্ছে মোর নিজ ঘর খাসা হাতে গড়া কাঁসা। শব্দটা কি হবে লাইনটা? আবার বলো, সঠিক লাইনটা আবার বলো। মহাসুখে আমি অট্টালিকায় থাকি পরে, এখানে সঠিকটা হবে কি? আবার বলো। আচ্ছা, এবার এই তিনোটা নিজেরা পড়ো, শুরু করো, তাড়াতাড়ি শুরু করো, শুরু করো, জোরে জোরে।
কষ্ট পাই তবুও থাকি নিজের বাসায়, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর পরে। সুখ সুখ ও দুঃখ কষ্ট সুখ পাতা কাঁচা।